সম্ভবত চাঁদ উঠবে, উঠলে এই মাসে কিছু আমল জরুরি আছে যেগুলো করলে অনেক অনেক সওয়াব।
আজকে সম্ভবত চাঁদ উঠবে, উঠলে এই মাসে কিছু আমল জরুরি আছে যেগুলো করলে অনেক অনেক সওয়াব।
এই মাসে সর্বপ্রথম আমল হচ্ছে এক নম্বরে হজ করবে।
এই মাসে সর্বপ্রথম আমল হচ্ছে 1 নম্বরে হজ করবে।
জিলহজ মাসের প্রথম ইবাদত কি?
জিলহজ মাসের প্রথম ইবাদত কি?
এক নম্বরের ইবাদতটা হজ।
1 নম্বরের ইবাদতটা হজ।
আমি শর্টকাটে শুধু নামগুলো বলে দেবো, যারা পারবেন করবেন।
আমি শর্টকাটে শুধু নামগুলো বলে দেবো, যারা পারবেন করবেন।
হ্যাঁ, 2 নম্বরে কোরবানি, 2 নম্বরে সাথে সাথে বলবেন, 2 নম্বরে কোরবানি, বেশি বেশি নেক আমল করবেন।
হ্যাঁ, 2 নম্বরে কোরবানি, 2 নম্বরে সাথে সাথে বলবেন, 2 নম্বরে কোরবানি, বেশি বেশি নেক আমল করবেন।
3 নম্বরে বেশি বেশি নেক আমল করা।
3 নম্বরে বেশি বেশি নেক আমল করা।
এই মাসের কিছু আমল, 10টা আমল আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
এই মাসের কিছু আমল, 10টা আমল আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
তো 3 নম্বরে হলো বেশি বেশি নেক আমল করা।
তো 3 নম্বরে হলো বেশি বেশি নেক আমল করা।
4 নম্বরে হলো প্রথম 9 দিন রোজা রাখা।
4 নম্বরে হলো প্রথম 9 দিন রোজা রাখা।
প্রথম 9 দিন রোজা রাখা, এটার অনেক ফজিলত।
প্রথম 9 দিন রোজা রাখা, এটার অনেক ফজিলত।
ফজিলতটা কেমন? যেমন প্রথম 8 দিন রোজা রাখলেন, প্রথম 8 দিন রোজা রাখলেন, প্রথম 8 দিন রোজা রাখলে একটা হলো আরাফার দিনের রোজা আসেনি, এই আরাফার দিনের রোজার আলাদা ফজিলত, বাকি 8 দিনের ফজিলত প্রতি একটা রোজার জন্য 1 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
ফজিলতটা কেমন? যেমন প্রথম 8 দিন রোজা রাখলেন, প্রথম 8 দিন রোজা রাখলেন, প্রথম 8 দিন রোজা রাখলে একটা হলো আরাফার দিনের রোজা আসেনি, এই আরাফার দিনের রোজার আলাদা ফজিলত, বাকি 8 দিনের ফজিলত প্রতি একটা রোজার জন্য 1 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
প্রতি একদিনের রোজার জন্য 1 বছরের গুনাহ মাফ করে দেবেন, সারা বছর রোজা রাখার সওয়াব দেবেন।
প্রতি একদিনের রোজার জন্য 1 বছরের গুনাহ মাফ করে দেবেন, সারা বছর রোজা রাখার সওয়াব দেবেন।
1 বছর করে রোজা রাখার সওয়াব একদিনে রোজা রাখার জন্য।
1 বছর করে রোজা রাখার সওয়াব একদিনে রোজা রাখার জন্য।
এটা কোন মাসে?
এটা কোন মাসে?
জিলহজ মাসের শুরু থেকে 9 তারিখ।
জিলহজ মাসের শুরু থেকে 9 তারিখ।
আর আরাফার দিনের রোজার জন্য অতীতের 1 বছর, আগামী বছর 1 বছর, 2 বছরের গুনাহ মাফ এবং 2 বছর রোজা রাখার সওয়াব।
আর আরাফার দিনের রোজার জন্য অতীতের 1 বছর, আগামী বছর 1 বছর, 2 বছরের গুনাহ এবং 2 বছর রোজা রাখার সওয়াব।
সুবহানাল্লাহ, 2 বছর রোজা রাখার সওয়াব, ডাবল ডাবল একদিনে।
সুবহানাল্লাহ, 2 বছর রোজা রাখার সওয়াব, ডাবল ডাবল একদিনে।
এটা আরাফার দিনের ফজিলত, ঠিক আছে?
এটা আরাফার দিনের ফজিলত, ঠিক আছে?
এইরকম 9টা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এইরকম 9টা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঈদের দিনে তো আর রোজা রাখা যাবে না।
ঈদের দিনে তো আর রোজা রাখা যাবে না।
তারপরে আরাফার দিনের রোজা 5 নম্বরে।
তারপরে আরাফার দিনের রোজা 5 নম্বরে।
6 নম্বরে হলো নখ চুল না কাটা।
6 নম্বরে হলো নখ চুল না কাটা।
আমার চুল নখ টোক এগুলা চাঁদ উঠার পর থেকে না কাটলে আল্লাহ তাআলার কাছে একটা সওয়াব পাওয়া যায়, একটা নফল ইবাদত রয়েছে।
আমার চুল নখ টোক এগুলা চাঁদ ওঠার পর থেকে না কাটলে আল্লাহ তাআলার কাছে একটা সওয়াব পাওয়া যায়, একটা নফল ইবাদত রয়েছে।
আচ্ছা, 7 নম্বরে হলো তাকবীরে তাশরিক বলা।
7 নম্বরে হলো তাকবীরে তাশরীক বলা।
তাকবীর আমরা যখন আমি একটু আগে আপনাদেরকে বললাম, হাজিরা ওখানে যাইয়া বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা, আমরা প্রায় সময় এগুলো বলবো।
তাকবীর আমরা যখন আমি একটু আগে আপনাদেরকে বললাম, হাজিরা ওখানে যাইয়া বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদ, আমরা প্রায় সময় এগুলো বলবো।
হ্যাঁ, যদি না পারেন আইসা হুজুরের থেকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার একটু শিখাই দেন।
হ্যাঁ, যদি না পারেন আইসা হুজুরের থেকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার একটু শিখাই দেন।
আসরের সময় বইছেন অথবা আসার সময় এশার নামাজ পড়ে বইছেন, হুজুর এটা একটু দোয়াটা শিখিয়ে দেন।
আসরের সময় বইছেন অথবা আসার সময় এশার নামাজ পড়ে বইছেন, হুজুর এটা একটু দোয়াটা শিখিয়ে দেন, যারা যারা শিখার ইচ্ছা বৈশা হুজুর আমাদের একটু দোয়াটা বলে দেন, শিখেন।
যারা যারা শিখার ইচ্ছা বৈশা হুজুর আমাদের একটু দোয়াটা বলে দেন, শিখেন। শিক্ষা আগামীকাল থেকে ইনশাল্লাহ এই আমলটা করার চেষ্টা করবেন।
শিক্ষা আগামীকাল থেকে ইনশাআল্লাহ এই আমলটা করার চেষ্টা করবেন।
তারপর আমরা 9 তারিখ থেকে আবার আরেকটা শুরু করব, লা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তারপর আমরা 9 তারিখ থেকে আবার আরেকটা শুরু করবো, লা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
হ্যাঁ, আর মাঝে মধ্যে এটা পড়বো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
হ্যাঁ, আর মাঝে মধ্যে এটা পড়বো, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
এইটা মাঝে মধ্যে পড়ব।
এইটা মাঝে মধ্যে পড়বো।
যখনই মসজিদে আসবো আল্লাহ তাআলার কাছে মনে অনেক দুঃখ নিয়ে আল্লাহ আফসোস নিয়ে বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
যখনই মসজিদে আসবো আল্লাহ তাআলার কাছে মনে অনেক দুঃখ নিয়ে আল্লাহ আফসোস লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
ইচ্ছা থাকবে এমন, আল্লাহ আপনার বাইতুল্লাহর সামনে কত মানুষ গিয়ে দাঁড়াইছে, আমার তৌফিক হয়নি, আমি আপনার এই মসজিদের সামনে দাঁড়াইয়া আপনার কাছে উপস্থিত হাজির বলতেছি, হাজিরা দিতেছি, আপনি কবুল করেন।
ইচ্ছা থাকবে এমন, আল্লাহ আপনার বাইতুল্লাহর সামনে কত মানুষ গিয়ে দাঁড়াইছে, আমার তো হয়নি, আমি আপনার এই মসজিদের সামনে দাঁড়িয়ে আপনার কাছে উপস্থিত হাজির বলতেছি, হাজিরা দিতেছি, আপনি কবুল করেন, আপনি কবুল করেন।
মনের দুঃখ, মনের বেদনা, মনের সব চাওয়া পাওয়া জানেন না আল্লাহ, বলতে থাকেন।
মনের বেদনা, মনের সব চাওয়া পাওয়া জানেন না আল্লাহ, বলতে থাকেন।
জি, 7 নম্বরে তাসবিহ, হ্যাঁ আচ্ছা।
জি, 7 নম্বরে তাসবিহ, হ্যাঁ তারপরে ঈদুল আজহার সালাত পড়া, 8 নম্বরে ঈদুল আজহার সালাত পড়া, 9 নম্বরে বেশি বেশি তওবা করা এবং জিকির করা, বেশি বেশি তওবা করা এবং জিকির করা।
তারপরে ঈদুল আজহার সালাত পড়া, 8 নম্বরে ঈদুল আজহার সালাত পড়া। 9 নম্বরে বেশি বেশি তওবা করা এবং জিকির করা, বেশি বেশি তওবা করা এবং জিকির করা। আর এই মাসের যত ফরজ, যত নফল, যত ওয়াজিব, যত মুস্তাহাব, যত আমল আছে, সমস্ত আমলগুলার দিকে বিশেষ নজর দিয়ে গুরুত্বের সাথে আদায় করা, এ হলো 10 নম্বর।
আর এই মাসের যত ফরজ, যত নফল, যত ওয়াজিব, যত মুস্তাহাব, যত আমল আছে, সমস্ত আমলগুলোর দিকে বিশেষ নজর দিয়ে গুরুত্বের সাথে আদায় করা হলো 10 নম্বর।
এই ছিল 10টা আমল।
এই ছিল 10টা আমল।
হ্যাঁ, এই মাসের 10টি আমল আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব।
হ্যাঁ, এই মাসের 10টি আমল আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব।
বিশেষ করে রোজাগুলোর অনেক ফজিলত, রোজাগুলোর অনেক ফজিলত ইনশাল্লাহ রাখার চেষ্টা করব।
বিশেষ করে রোজাগুলোর অনেক ফজিলত ইনশাল্লাহ রাখার চেষ্টা করব।
আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা নখ চুল কাটা, যারা কাটার আজকে কেটে ফেলবেন যদি কারো থেকে থাকে প্রয়োজন, হ্যাঁ ইনশাল্লাহ এটারও একটা ফজিলত রয়েছে।
আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা নখ চুল কাটা, যারা কাটার আজকে কেটে ফেলবেন, কারো থেকে থাকে প্রয়োজন, হ্যাঁ ইনশাল্লাহ এটারও একটা ফজিলত রয়েছে।
তো আল্লাহ তাআলা আমাদের কোরবানির ব্যাপারে আরও আলোচনা ইনশাল্লাহ সামনে আসে, আমরা ইনশাল্লাহ করব।
তো আল্লাহ তাআলা আমাদের কুরবানির ব্যাপারে আরো আলোচনা ইনশাল্লাহ সামনে আসে, আমরা ইনশাল্লাহ করব।
যারা যেই মাসআলা জানতে চাইবেন, হ্যাঁ এই মাসালাগুলো আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে বিশেষ করে যার যার সুবিধা, যেখানে আলেম ওলামা আছে, অনেকেই ওলামা আপনাদের এই সমাজে অনেক আলেম আছে, তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন, জিজ্ঞাসা করে ভাই এটা কিভাবে আমাকে বলে দাও, হ্যাঁ অথবা যারা কারো জানতে যদি সমস্যা বোধ হয়, লজ্জা বোধ হয়, ফোন নাম্বারে ফোন করে হুজুর আমাকে এটা বলে দেন, হ্যাঁ সমস্যা নেই, জিজ্ঞাসা করলেই আপনি শিখতে পারবেন, জানতে পারবেন।
যারা যেই মাসালা জানতে চাইবেন, হ্যাঁ এই মাসালাগুলো আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে বিশেষ করে যার যার সুবিধা, যেখানে আলেম ওলামা আছে, অনেকেই ওলামা আপনাদের এই সমাজে অনেক আলেম আছে, তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন, জিজ্ঞাসা করে ভাই এটা কিভাবে আমাকে বলে দাও, হ্যাঁ অথবা যারা কারো জানতে যদি সমস্যা বোধ হয়, লজ্জা বোধ হয়, ফোন নাম্বারে ফোন করে হুজুর আমাকে এটা বলে দেন, হ্যাঁ সমস্যা নেই, জিজ্ঞাসা করলেই আপনি শিখতে পারবেন, জানতে পারবেন।
একটু জানেন, কনফিউশনে আছেন এই ব্যাপারটা নিয়ে, আমি জানি তবুও কেমন যেন একটু হ্যাঁ অজানা অজানা মনে হয়, আপনি ফোন দিয়ে জিজ্ঞাসা করে নিশ্চিত হয়ে যান, সমস্যা নেই, জানবেন ইনশাআল্লাহ।
একটু জানেন, কনফিউশনে আছেন এই ব্যাপারটা নিয়ে, আমি জানি তবুও কেমন যেন একটু হ্যাঁ অজানা অজানা মনে হয়, আপনি ফোন দিয়ে জিজ্ঞাসা করে নিশ্চিত হয়ে যান, সমস্যা নেই, জানবেন ইনশাআল্লাহ।
আমরা সকলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কোরবানি করতে বলেছে এইভাবে কোরবানি করার সমস্ত নিয়মকানুন মেনে করার চেষ্টা করব।
আমরা সকলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কোরবানি করতে বলেছে এইভাবে কোরবানি করার সমস্ত নিয়ম কানুন মেনে করার চেষ্টা করব।
সকলে বলি ইনশাআল্লাহ।
সকলে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।